তোমাদের সবাইকে বলি, আমি চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? লাস্ট টু লাস্ট সানডে আমি চলে গেছিলাম রিনাদির বাড়িতে। আরে রিনাদি হচ্ছে আমার এক্স অফিসের পুরনো দিদি, মানে উনি অ্যাকাউন্টসে ছিলেন আর আমি ব্যাক অফিসে তখন কাজ করতাম। তো খুবই ভালো সম্পর্ক ছিল, আমরা একসাথে প্রায় তিন চার বছর কাজ করেছি। তো ওনার বাড়ি যাওয়ার জন্য আমি সকাল থেকে রেডি হয়ে পড়েছিলাম। শানু চলে গেছিলো কিছু বিয়ের কিছু শপিংয়ে। তো আমি নিচের থেকে কিছু চকলেটসের প্যাকেট নিয়েছিলাম, যেহেতু রিনাদির বাড়িতেও দুটো বাচ্চা আছে। আর এদিকে আমি আমার মেয়ের সব লাঞ্চ টিফিন এগুলো সব প্যাক করে নিয়েছিলাম। ভালো করে চেকও করে নিয়েছি যে সব কিছু যেন ঠিকঠাক রেখেছি কিনা। পার্স তো আমি নিয়ে যেতে ভুলেই যাই, কারণ একদমই এখন আর সেই হিসেবে হ্যাবিটটা নেই, পুরো হ্যাবিটটাই চেঞ্জ হয়ে গেছে। পয়সা থাকে না তাই পার্সটা আর ক্যারি করি না। তো যাই হোক, ক্যাব ড্রাইভার আমাদের চলে এসেছিলো, ক্যাবে উঠে পড়েছিলাম আমরা। আর উঠে পড়েও রীতিমতো নিজের মাস্তিতে লেগে গেছিলো। আর আমিও এখানে কিছুটা ভিডিও শ্যুট করেছিলাম। অনেক নিউটাউন এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, যত সব হাফ কমপ্লিট বিল্ডিং ছিল ওগুলো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। ব্যাস আমরা কিন্তু পৌঁছে গেছি রিনাদির বাড়িতে। আর বাবু তো পুরো অবাক যে হঠাৎ করে মা কোথায় নিয়ে এলো। ও এক্সপেক্ট করেছিল হয়তো আমরা ঠাম্মার বাড়ি যাচ্ছি বা দিদার বাড়ি যাচ্ছি। তো এখানে এই যে রিনাদি, রিনাদিও চলে এসেছে। তো গিয়েই হয়ে গেছিলো লাঞ্চ টাইম। তো আমি চলে গেছিলাম সোজা রিনাদির কিচেনে। কিচেনে গিয়ে আমি ওই মেয়ের জন্য যে খিচুড়িটা বানিয়ে নিয়ে এসেছিলাম সেটা আমি গরম করার জন্য নেমে পড়েছিলাম যে এবার ওকে গরম গরম আমি খিচুড়ি খাইয়ে দেবো। তো খাওয়া দাওয়াও মোটামুটি হয়ে গেছিলো, ওর খুব ভালোভাবেই খেয়ে নিল। নতুন জায়গা, পাখি, বাচ্চা কাচ্চা দেখে সব ও খাচ্ছিলো। মানে সেদিনটা আমার ওর খাওয়া দাওয়াতে কোনো আমাকে মেহনত করতে হয়নি। আর এখানে রিনাদি নিজের মেয়েদের জন্য নতুন স্কুলের ব্যাগও কিনে নিয়েছে। ব্যাস মেয়েরাও গেছিলো টিউশন পড়তে, টিউশন থেকে পড়ে এসে ব্যাস দুজনকে পেয়ে আমার মেয়ে তো এত হ্যাপি যে বাহ, খেলার সাথী পেয়ে গেছে একটা। তো সবাই মিলে ওখানে খেলাধুলা করতে ব্যস্ত হয়ে পড়েছি। আর এদেরকে দেখেই যেন মনটা ভীষণ শান্তি যে না, এরা একে অপরের সাথে ভীষণভাবে কিন্তু মিলেমিশে গেছে। তারপরে লাঞ্চ টাঞ্চ করে আমরা বিরিয়ানি বিরিয়ানি খেয়ে সোজা চলে এসেছিলাম ছাদের ওপরে। ছাদের ওপরে একটু রোদ খেতে খেতে বাইরের লোকেশনটাও দেখলাম। তো ভালো লোকেশনটা, একদিকে রয়েছে সিদ্ধা স্কাই, একদিকে আইটিসি, একদিকে রয়েছে জে ডাব্লিউ ম্যারিয়ট, একদিকে দেখা যাচ্ছে সায়েন্স সিটি। সবকিছু মিলিয়ে একদম প্রাইম লোকেশন ছিল ওটা। তো যাই হোক, ছাদ থেকে নেমে প্রায় তখন পাঁচটা কি ছ সাড়ে চারটে বাজে এরকম, ওর জন্য আমি উপমা বানাচ্ছিলাম। ম্যাডামকে খাওয়া দাওয়া করিয়ে ও আবার রীতিমতো লেগে পড়েছিল খেলতে। এর মধ্যে এই রিনাদির ভাইয়ের মেয়েরাও আর ছেলেও চলে এসেছিলো খেলাধুলা করতে। রিনাদির মেয়েদের আবার স্যাটারডে সানডে করে ডান্সের টিচারও আসেন ডান্স শেখাতে। তো ওরা ওদিকে ডান্স প্র্যাকটিস করছে আর এদিকে আমার মেয়ে ওদেরকে দেখে কপি করার চেষ্টা করছে। পুরো দিনটা কিভাবে যে কেটে গেল সেটা আমি হুঁশও পেলাম না। বাড়ি যাওয়ার সময় চলে এলো। রিনাদিকে বললাম যে আমরা একটাও নিজেদের কোনো ভিডিও ফিডিও কোনো শ্যুট করতেই পারিনি, এই বলেই আমরা তখন হাঁটাচলাও করছিলাম আর হাসাহাসিও করছিলাম।
বাড়িতে ফিরে এসে বেবোকে একটু ডাকলাম, কারণ মেয়ের ঘুম পাচ্ছিল খুবই। ওর ঘুম কাটানোর জন্য বেবোকে বললাম একটু ওর সাথে খেলাধুলা করতে। আর আজকে এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আমাদের এই ব্লগটা তোমার কেমন লাগলো অবশ্যই জানিও।